জীবনে এমন কি আছে যা আপনাকে অজান্তে শিখরে পৌঁছে দিতে পারে বা আপনার পতনও ঘটাতে পারে সঙ্গতি যদি আপনি কোন শ্রেষ্ঠ ব্যক্তির সঙ্গ লাভ করেন তাহলে তার শুভ চিন্তা তার গুণ তার স্বভাব আপনার মধ্যে চলে আসবে আপনি আরো শ্রেষ্ঠ হয়ে উঠবেন আবার সেখানেই যদি আপনি কোনো দুষ্ট ব্যক্তির সঙ্গতি লাভ করেন কোন খারাপ মানুষের সঙ্গতি লাভ করেন তাহলে আপনার শুভ চিন্তা আপনার গুণ তা যে কখন আপনার থেকে কেড়ে নেওয়া হবে সেটা আপনি জানতেও পারবেন না দেখুন এই সঙ্গতি হল অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সঙ্গতি আপনার নিয়তি নির্ধারণ করে আপনাকে উদাহরণ দিলে বৃষ্টির ফোঁটাকে দেখুন যদি কোনো ফোঁটা গাছের পাতায় এসে পড়ে তাহলে তা জীবন দান করতে পারে যদি এমন কোনো ফোঁটা সাপের মুখে এসে পড়ে তাহলে তা বিষে পরিণত হয় যেমন সঙ্গ তেমন নিয়তি এবার দুর্ভাগ্যের বিষয় হলো এটাই যে বর্ষার ফোঁটা নির্ধারণ করতে পারে না সে কোথায় পড়তে চায় তার নির্বাচনের ক্ষমতা নেই কিন্তু আপনি আপনার কাছে তো বিবেক আছে আপনি ভাবতে পারেন চিন্তা করতে পারেন তাহলে আপনি ভাবুন আপনি কি এমন সঙ্গ চান যা শ্রেষ্ঠ নাকি এমন সঙ্গ চান যা অশুভ নির্বাচন আপনারই শ্রেষ্ঠ সঙ্গ বাছুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আশা বসবাস করে বিশ্বাসের রূপে বিশ্বাস যা আমরা ঈশ্বরের ওপর করি ভাগ্য প্রারব্ধের উপর করি নিয়তির ওপর করি যখনই ভালো কিছু হয় আমরা বলি এ হলো ঈশ্বরের দয়া যখন খারাপ কিছু হয় আমরা বলি এ হলো ঈশ্বরের মায়া কখনো ঈশ্বর বা ভাগ্য বা প্রারব্ধ বা নিয়তি আপনি নিজে কোথায় তা কখনো ভেবেছেন আপনি বিশ্বাস করছেন ঈশ্বরের উপর প্রারব্ধের উপর কখনো নিজের উপর করেছেন আমি আপনাকে একটা সহজ কথা বলি যদি আপনি ঈশ্বরের উপর বিশ্বাস রাখেন শুধুই ঈশ্বরের ওপর বিশ্বাস তাহলে আপনি সেটাই পাবেন যেটা আপনার ভাগ্যে লেখা রয়েছে কিন্তু যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন আত্মবিশ্বাস রাখতে শেখেন তাহলে ঈশ্বর আর নিয়তি দুজনে মিলে আপনার ভাগ্যে সেটাই লিখবে যা আপনি চাইছেন তাই মনে রাখবেন সাফল্যের পথ হলো এই বিশ্বাস নিজের আত্মবিশ্বাসকে ধরে রাখতে শিখুন দেখবেন আত্মা প্রসন্নতায় ভরে উঠবে তাহলে আসুন এই প্রসন্ন ভাব নিয়েই বলুন রাধা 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 আপনি কি জানেন আপনার জীবনে আপনার আসল জীবন সাথী কে হন মাতাপিতা ভাই বোন স্বামী স্ত্রী না আপনার আসল জীবন সাথী হল আপনার শরীর সেই শরীর যার দিকে আপনি কখনো নজরই দেন না ঠিক কি না এবার যে মানুষ এই রহস্য বুঝতে পারেন তার জীবন এমনি শুভ হয়ে যায় আপনি নিজেই দেখুন না সে সংসারের মঙ্গলই করা হোক বা সত্যের রক্ষা করা হোক তা সে শত্রুর সাথে যুদ্ধ করা হোক বা মিত্রকে রক্ষা করা হোক এই শরীরই তো কাজে আসে তপস্যাতে বলিদানে পরিশ্রমে এই শরীরই হলো আধার ঠিক না তাই আমাদের কর্তব্য হলো যে আমরা যেন নিজের শরীরের যত্ন নিই আমরা কি খাই আমাদের কি খাওয়া উচিত এটা যেন বুঝি কোনটা সুপাচ্য আর কোনটা নয় এটা যেন বুঝি কারণ যেমন হবে অন্য মনও তেমনই হবে যত ভালো অন্ন তত ভালো মন আর সুস্থ শরীর হল সুস্থ মনে রাধার এ কথা অবশ্যই মনে রাখবেন আর যদি মন সুস্থ থাকে তাহলে সকল শুভ উদ্দেশ্যপূর্ণ হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে যে দৃষ্টি অত্যন্ত কঠোর হয় অত্যন্ত শক্তিশালীও হয় কথায় আছে যে কারোর উপর যদি কুদৃষ্টি পরে তাহলে তার বিনাশ কেউ আটকাতে পারে না এই যে কুদৃষ্টি এর উপাচারও আমাদের কাছে রয়েছে যখন আমরা বাড়ি নির্মাণ করি তখন একটা কালো মুখোশ লাগাই যাকে রক্ষা মনে করা হয় কুদৃষ্টি থেকে বাঁচার জন্য যখনই কোনো বাচ্চা বাইরে যায় তখন তার মাথায় আমরা একটা কাজলের টিপ পরিয়ে দিই কুদৃষ্টি থেকে আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে যে জীবনের আধার হল সম্পর্ক প্রসন্নতারও এবং ঈশ্বরের সাথে দেখা পাওয়ারও এবার এই সম্পর্কের আধার আসলে কি সেবা না বোঝাপড়া না অপেক্ষা না এই সম্পর্কের আধার হল বিশ্বাস যদি বিশ্বাস ভেঙে যায় তাহলে জেনে রাখবেন যে রূপী এই ভবন এর ভীতই ভেঙে গেল আর যদি ভীত ভেঙে যায় তাহলে সেখানে অন্য কোনো ভবন নির্মাণ সম্ভব নয় সম্ভবই নয় এই সমস্ত সম্পর্কের বিশ্ব বিশ্বাসে বসবাস করে এই বিশ্বাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিশ্বাসের জোরেই আমি আর রাধা কোন সাংসারিক বন্ধনে আবদ্ধ না হয়েও এক অত্যন্ত দৈব অলৌকিক বন্ধনে আবদ্ধ এ হল বিশ্বাস যার দ্বারা এগারো অক্ষহীনী সেনার সামনে অর্জুন দাঁড়িয়েছিল এবং হয়েছিল। এই বিশ্বাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই বিশ্বাস করতে শিখুন বিশ্বাস দিতে শিখুন বিশ্বাস পালন করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসার অত্যন্ত বিচিত্র এক স্থান এ সত্য খুঁজতে থাকে আর সত্য খুঁজে পেলেই তা প্রমাণ করতে চায় সে চায় তার প্রমাণ পেতে সাক্ষী পেতে চায় সেক্ষেত্রে আমাকে বলুন যে সত্য কি করতে পারে সেই ব্যক্তি যে সত্যকে ধরে আছে সে কি করবে কিছুই নয় কিছু করার প্রয়োজনই নেই শুধু তাতে টিকে থাকতে হবে সেই হিমালয়ের মতো যা আজ পর্যন্ত টিকে রয়েছে যদি আপনি সত্যবাদী হন তাহলে আপনার কিচ্ছু প্রমাণ করার কোনো প্রয়োজন নেই যদি প্রয়োজন থাকে তাহলে সত্যের সাথে টিকে থাকার এই সময় নিজে সাক্ষী হবে নিজে প্রমাণ দেবে এই নিয়তি স্বয়ং প্রমাণিত করবে যে আপনি সত্যবাদী ছিলেন আপনি সত্যের পথে ছিলেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ঈশ্বর আমাদের হাত প্রদান করেছেন হাত যা জড়ো করা হয় প্রণাম করার জন্য ঊর্ধ্বগামী হয় প্রার্থনার জন্য এই হাত যার দ্বারা আমরা খাবার খাই ফসল উৎপাদন করি কিন্তু এই হাতের দ্বারা সব থেকে শ্রেষ্ঠ কাজ কি হতে পারে সে বা আগে হ্যাঁ সেই হাত যা সামনে এগিয়ে আসে সেবা করার জন্য যে সেবা করে তাদের যারা দুঃখে থাকেন নিরাশ হয়ে থাকেন যারা সেবা করেন তাদের যারা কিনা দরিদ্র সেই হাত হলো সব থেকে অধিক মহান ঈশ্বরকে দীন বন্ধু বলা হয়ে থাকে কারণ যারা দুঃখী হন নিরাশ হন দরিদ্র হন ঈশ্বর তাদের সাহায্য করেন তাদের সহায়ক হন তাদের মধ্যে ঈশ্বর বাস করেন তাই আপনারা যদি এটাই করেন যারা দুঃখে আছেন নিরাশ হয়ে আছেন যাদের সাহায্যের প্রয়োজন রয়েছে যদি আপনি তাদের সাহায্য করেন তাহলে আপনি এমন এক চৈতন্য লাভ করবেন যে আপনি তৃপ্ত হয়ে উঠবেন তাহলে সবার সেবা করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভয় জীবনে আমরা কোন কোন বিষয়ে ভয় পাই কোন মানুষকে হারানোর ভয় কোনো মানুষ কোনো সম্পর্ককে হারানোর ভয় অর্থহানির ভয় সময় হানির ভয় এবার বিষয়টা হল এই ভয় কখনো আমাদের কোনো লাভ করে না এটা সবসময় আমাদের পিছনে ঠেলে আর নিচু স্তরে নামিয়ে দেয় কখনোই আমাদের উত্থানের কারণ হয় না তাই জীবনে যদি কোনো ভয়ের কারণ থাকতেই হয় তা শুধুই এটা যে মানুষের কথা ভাবতে ভাবতে সম্পর্কগুলিকে হারানোর ভয় মানুষকে হারানোর ভয় সবার মন রাখতে রাখতে আপনি যেন নিজেকে নিজের ভাবনা চিন্তাকে না হারিয়ে ফেলেন যদি এরকম হয় যদি সকলের মন রাখতে রাখতে আপনি নিজেই নিজেকে হারিয়ে ফেলেন নিজের ভাবনা নিজের লক্ষ্য নিজের মন্তব্যকে হারিয়ে ফেলেন তাহলে সংসারে যতই যাই হয়ে যাক না কেন প্রসন্নতা লাভ করবেন না তাই রক্ষা তাকেই করুন যে আপনাকে রক্ষা করে আপনার মানসিকতা আপনার ব্যক্তিত্ব আপনার লক্ষ্যকে রক্ষা করে আর যদি কোনো বিষয় ভীত হতে হয় তবে আপনি যেন নিজের উদ্দেশ্যের থেকে দূরে না চলে যান তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সময় একটু একটু করে কেটে যায় একটু একটু করে নিকটে আসে খুব অদ্ভুত ব্যাপার এই সময় প্রতিকূল হলেও একটু একটু করে কেটে যায় এই সময় যদি ভালো হয় তাহলে একটু একটু করে নিকটে আসে অনুচিত তখনই হয় যখন আমরা নিজেদের অসফলতার জন্য সময়কে দোষ দিই কিন্তু আসলে তেমনটা হয় না আপনার পরিশ্রম আর প্রয়াস দ্বারাই আপনি সাফল্য লাভ করবেন সময়ের দ্বারা নয় যদি এই সাফল্য একটা সুন্দর ভবন হয় তাহলে সময় হল তার দেওয়ালের রং যা সময়ের সাথে বদলাবে সময়ের সাথে ফিকেও হয়ে যাবে কিন্তু সাফল্যের এই ভবন আপনাকেই নির্মাণ করতে হবে আপনার পরিশ্রমের ইট দ্বারা এবং প্রয়াসের চুনসুরকি দ্বারা তাই পরিশ্রম আর প্রয়াস করতে থাকুন সাফল্য আপনি অবশ্যই পাবেন সময় যদি আজ ভালো না হয় তাহলে কাল অবশ্যই হবে প্রয়াস করতে থাকুন আর আমার সাথে বলুন রাধা রাধা এ হল গোলাপ ফুল একে আমরা সকলেই চিনি সমগ্র সংসার ভালোবাসে এই পুষ্পকে এই ফুল দেখতেও সুন্দর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কথা হলো এর সুগন্ধ যা দূর থেকে ব্যক্তিদেরকে আকৃষ্ট করে এই সুন্দর পুষ্প একটু মন দিয়ে দেখলেই দেখা যায় এর নিচে কাঁটা রয়েছে এই সংসার বলে এ প্রকৃতির কেমন রচনা এত কোমল পুষ্প এটা কি তীক্ষ্ণ কাঁটা সহ প্রস্ফুটিত হয় এটাই হলো জীবনের সত্য আমাদের অন্তরের সদ্গুণ সেগুলিও এই ফুলের মতোই সুন্দর সংসারের সৌন্দর্য দেখতে পায় এর সুগন্ধ চতুর্দিকে ছড়িয়ে পড়ে কিন্তু এই সদ্গুণ জাগ্রত করে তোলার জন্য কঠোর পরিশ্রম করতে হয় প্রতিনিয়ত চেষ্টা করে যেতে হয় তাই জন্য যদি আপনি জানেন আপনার পথ উচিত কিন্তু তা কাঁটায় পরিপূর্ণ তাহলে থামবেন না চলতে থাকুন একবার যদি অন্তরের সদ্গুণ জাগ্রত হয় তাহলে এই সংসারের এই সৌন্দর্য দেখবে আর সুগন্ধে আকর্ষিত হয়ে আপনার কাছে আসবে এই মন এই জীবন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মোহনের বাঁশির এই সুর এই সঙ্গীত কার না পছন্দ হয় সবারই খুব ভালো লাগে এবার এই সুর আসে কোথা থেকে কেউ বলবেন কৃষ্ণের হৃদয় থেকে সত্য কথা এই সুর হৃদয় থেকে নির্গত হয় এবং প্রকট হয় এই বাঁশি থেকে এই বাঁশিটাকে দেখুন এই ছিদ্রগুলি দেখুন প্রত্যেকটা সুর থেকে নিজস্ব একটা স্বর নির্গত হয় এবার যে ব্যক্তি এই সমস্ত সুর এবং স্বর বুঝতে পারেন এতে নিপুণ তিনি এই বাঁশির দ্বারা যে সুর নির্গত করবেন তা তো মধুর অবশ্যই হবে এবার জীবনের সাথেও কিছুটা এরকমই ঘটে জীবনের কিছু নীতি থাকে অর্থ কুটুম্ব এবং আধ্যাত্মিক যদি জীবনের প্রত্যেকটা মুহূর্ত সুখময় হয় এরকম আপনি চান তাহলে এই তিনটি নীতিতে আপনাকে নিপুণ হতে হবে কোনো একটি বিশেষ নীতির প্রতি যদি আপনি বেশি ঝুঁকে পড়েন তাহলে বাকি দুই নীতি থেকে যা সুখ লাভ করা সম্ভব তা পারবেন না ধন অর্জন করতে হবে পরিবারের জন্য পরিবারের সুখ মনের শান্তির জন্য মনে শান্তির প্রয়োজন মনের শুদ্ধতার জন্য যখন এই মন শুদ্ধ হবে জীবন শুদ্ধ হবে পবিত্র হবে সুন্দর হবে এবং ভালোবেসে বলবে রাধা রাধা যত শক্তিশালী এই মন তত কারথই শক্তিহীন হয় দুর্বল হয় তাহলে এই রথের কি হবে এটা উচিত পথে চলতে পারবে না উচিত গতিতে চলতে পারবে না মন মতো স্থানে এটা পৌঁছতেও পারবে না সেই জন্য মনের শক্তি অত্যন্ত প্রয়োজনীয় এবার মনের শক্তি আমরা কোথা থেকে লাভ করি দৃঢ়তার শক্তি থেকে এবার এই শক্তি আমরা কিভাবে বাড়াতে পারি আমরা প্রতিদিন কিছু নতুন স্থির করি কিছু ছোট কিছু বড় আর যেই আমরা নতুন কিছু পূর্ণ করি আমাদের মনের শক্তি বেড়ে যায় আর যদি পূর্ণ না করতে পারি মনের শক্তি কমে যায় একটা দেওয়ালের মতো তবে মনের শক্তি বাড়বে কিছুটা এইভাবে যে যত বড়ই বিপদ আসুক না কেন সেই বিপদ নিজে হার মেনে নেবে কিন্তু আপনার মন ততটাই শক্তিশালী থাকবে তাই মনের শক্তি বাড়াতে থাকুন যাতে আপনি উচিত পথে চলতে পারেন উচিত গতিতে চলেন আর মনোবাঞ্ছিত স্থানে পৌঁছতে পারেন তবেই এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা উমাই কি আমি কখন থেকে এখানে অপেক্ষা করছি হাত পেতে দাঁড়িয়ে রয়েছি যাতে একটা ফল আমার হাতে এসে পড়ে এবং সেটা আমি খেতে পারি কখন থেকে অপেক্ষা করছি কিন্তু সেটা হচ্ছেই না ভেবে দেখুন লক্ষ্য কোথায় আছে আপনি জানেন সেই লক্ষ্যে পৌঁছানোর পথ কি সেটাও আপনি জানেন সেই পথে চলার ক্ষমতাও আপনার রয়েছে কিন্তু তাও আপনি নিজের লক্ষ্য লাভ করতে পারছেন না কেন কারণ আপনি অপেক্ষা করছেন যে লক্ষ্য আপনার সামনে চলে আসবে কিন্তু তা হয় না লক্ষ্য সে যাই হোক না কেন ধন হোক প্রেম হোক কোনো সম্মান হোক বা মুখ্য হোক যদি আপনি তার দিকে অগ্রসর না হন তাহলে ফলপ্রাপ্তি অসম্ভব ব্যাপার তা কোনোদিনই হবে না সেই জন্য আপনার চোখের সামনে আপনি যদি নিজের লক্ষ্যকে দেখতে পান তাহলে উঠুন এবং সেই দিকে অগ্রসর হতে শুরু করুন নিজের অন্তরের সকল অশুভগুণ দূর করুন অলসতা ত্যাগ করুন অজ্ঞানতা ত্যাগ করে দিন এবং চলতে থাকুন অবশ্যই মনোবাঞ্ছিত ফল লাভ করতে পারবেন মনে রাখবেন চলতে থাকলে তবেই লক্ষ্যপ্রাপ্তি হবে অপেক্ষার দ্বারা পূর্ণ অংশ কোনটা বসবাসের স্থান সেই স্থান যেখানে আমরা জীবন অতিবাহিত করি এবার মানুষ ভাবতে পারেন যে একটা ভালো বাসস্থানের অর্থ কি সেই স্থান যেখানে সহজে জল পাওয়া যায় যেখানে শুদ্ধ বায়ু পাওয়া যায় যেখানে আনাজ উৎপন্ন হয় এটা জীবনযাপনের জন্য পর্যাপ্ত বটে কিন্তু ভালো জীবনযাপনের জন্য আরো একটা কথা আপনাকে বুঝতে হবে সাধু জ্ঞানী পণ্ডিত ব্যক্তি এই সকল মহাপুরুষ এনাদের যে বাসস্থান তা অত্যন্ত বিশেষ হয় এখানে এক ধরনের বিশেষ ইতিবাচক শক্তি থাকে এমন একটা স্থান যেখানে দেবতারাও বিচরণ করেন জীবন আমরা সবাই যাপন করি কিন্তু জীবনের উদ্দেশ্য শুধুমাত্র জীবন যাপন করা নয় জীবনের উদ্দেশ্য হল মুক্তি লাভ করা আর এই সকল সাধু জ্ঞানী পণ্ডিত ব্যক্তি এই সকল মহাপুরুষ আপনাকে মুক্তির পথে নিয়ে যেতে পারেন কারণ এরা হলেন সেই মহাপুরুষ যারা নিজেদের অন্তরের বিকার অহংকার ক্রোধ বিদ্বেষ এই সকল দোষগুলিকে ত্যাগ করেছেন এদের ওপর বিজয় লাভ করেছেন এমনই একজন ব্যক্তি আপনাকে মুক্তির পথে নিয়ে যেতে পারে প্রয়োজন হলো শুধুই এনাদের চিনতে পারা এদের কথা বুঝতে পারা এবং এদের দেখানো পথে চলা যদি আপনি এটা করতে পারেন তাহলে এই মন প্রফুল্ল হয়ে বলবে রাধা রাধা সে নেমে আসে নদীর সাথে সমাহিত হয়ে তার সাথে বয়ে চলে চিরসবুজ বনানি গড়ে তোলে প্রাণীদের তৃষ্ণা নিবারণ করে সামনে এগিয়ে চলে মানুষের সাথে মিলিত হয় যারা একে বাঁধের মধ্যে বেঁধে রাখতে চেষ্টা করে সে বন্দি দশাতেও থেকে যায় মানুষের কল্যাণ করে তারপর বাঁধ থেকে মুক্তি পেয়ে এগিয়ে চলে কোথাও ধাক্কা খায় কোথাও বাধা পড়ে কোথাও যদি পথ খুঁজে না পায় তাহলে পথ খুঁজেই নেয় আর যেখানে পথ থাকে না সেখানে পথ বানিয়ে নেয় আর শেষ পর্যন্ত নিজের লক্ষ্যে পৌঁছেই যায় অর্থাৎ সমুদ্রে গিয়ে সমাহিত হয়ে যায় আমাদেরও কিছুটা এরকমই হয়ে উঠতে হবে যেখানেই যাবেন সকলের কল্যাণ করুন সামনে এগোন আপনি কোথাও পড়ে গেলে ধাক্কা খেলে আঘাত লাগবেই উত্থান পতন লেগেই থাকে সামনে এগোতে থাকুন কোথাও পথ না পেলে তা খুঁজে নিন কোথাও পথ না থাকলে তা বানিয়ে নিন নিজের গন্তব্যের কথা সবসময় মনে রাখুন শেষ পর্যন্ত নিজের মুখ্য লাভ আপনি অবশ্যই করবেন এবারে প্রকাশ যে সূর্যের থেকে পাই তিনি কি করেন আপনি কোন ব্যক্তি হতে চাইবেন বেশিরভাগ মানুষ এটাই বলবেন যে আমরা সেই দ্বিতীয় মানুষ হতে চাই যারা সন্তুষ্ট কিন্তু যদি মন দিয়ে দেখেন আপনিও সেই কর্মই করছেন যা প্রথম ব্যক্তি করেন আপনারা সবসময় চেষ্টা করে চলেছেন এটাও লাভ করতে হবে ওটাও লাভ করতে হবে আমার এটারও প্রয়োজন ওটারও প্রয়োজন আপনি অনেক কিছু লাভ করেছেন কিন্তু প্রশ্ন এটাই যে আপনার কি সেই সবকিছুর প্রয়োজন রয়েছে এর উত্তর আপনার অন্তর মনে রয়েছে আপনার মন জানে যে আপনার প্রয়োজন কতটুকু সেখানে গিয়ে দেখুন সন্তুষ্টি মানুষকে আনন্দ দেয় মানুষ যতটা সন্তুষ্ট হবে ততটাই সে আনন্দ লাভ করবে এবার আপনাকে এই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কখন আর কোথায় সন্তুষ্টি লাভ করবেন কত কিছু লাভ করার পরে সন্তুষ্ট হবেন এই উত্তর আপনি মন থেকে পাবেন এই সমাজের চাহিদায় জড়িয়ে নিজেকে বিভ্রান্ত করবেন না নিজের অন্তরের এই মিথ্যে অহংবতকে প্রশ্রয় দিতে গিয়ে যদি আপনি এরকম প্রয়াস করতে থাকেন তাহলে ছোটবেলা থেকে আজ পর্যন্ত যাই আপনার ভোজন হয়ে থাকুক যাই আপনার যে আমরা কি গ্রহণ করছি এই ভোজন কোন স্থান থেকে আসছে সেটা বুঝুন দ্বিতীয় অংশ ভোজন কে বানাচ্ছেন এই ভোজন সর্বশ্রেষ্ঠ তখনই হয় যখন মাতার হাতে তৈরি করা ভোজন হয় কিন্তু যদি মাতার তৈরি করা ভোজন আপনি প্রাপ্ত নাও করতে পারেন তাহলে সেই ব্যক্তির ভোজন তৈরি করা উচিত যিনি সাত্ত্বিক তৃতীয় অংশ কোন স্থানে আপনি ভোজন গ্রহণ করছেন যে স্থানে আপনি ভোজন গ্রহণ করছেন তা সাত্ত্বিক খাওয়া উচিত তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চতুর্থ সব থেকে গুরুত্বপূর্ণ অংশ তা হলো এই ভোজন আপনি যার দ্বারা প্রাপ্ত করেছেন যেখান থেকে প্রাপ্ত করেছেন যে স্থানে বসে আপনি ভোজন গ্রহণ করছেন তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং ভোজন পূর্ণরূপে সমাপ্ত করুন তবেই এই ভোজন আপনাকে সুখী জীবন দান করবে সুস্থ শরীর দেবে আর এই মন তা সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আমি ওখানে পেতে পারি না সবকিছুই পেতে পারি থাকি জীবনের এই চক্রে আমরা জড়িয়ে পড়তে থাকি যতই আমরা এই সমস্যার সমাধান করি আমরা ততই এতে জড়িয়ে পড়ি আমরা এতটাই জড়িয়ে পড়ি যে যখন আমরা আয়নায় নিজেদের দেখি তখন আমরা নিজেদের চিনতেই পারি না এমন মনে হয় যেন আমরা নিজেদের হারিয়ে ফেলেছি সেই জন্য প্রত্যেক দিন আপনি কিছু সময় নিজের সাথে কাটান একান্তে এটা অত্যন্ত আবশ্যক নিজের অস্তিত্বের গভীরে গিয়ে দেখতে শিখুন নিজেকে বুঝুন অদ্ভুত শান্তির অনুভূতি হবে যেমন এই বায়ু এই বৃক্ষ এই পুষ্প এই নিসর্গ এদের মতো আপনিও কখনো একলা হতে শিখুন কখনো নিসর্গের একটা অংশ হয়ে দেখুন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা অবশ্যই সহ্য করতে হবে এটাই হলো প্রকৃতির নিয়ম এই নিয়ম কিন্তু আমরা সবাই জানি কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এই বিভ্রান্তি নিয়ে বাঁচিয়ে যে এই যে প্রকৃতির নিয়ম তা আমার ওপর প্রযোজ্য নয় তা কিন্তু নয় আমাদের চতুর্দিকে এই যে নিসর্গ রয়েছে আমরা তার কতটা ক্ষতি করি সেটা একবার ভেবে দেখুন আমরা বনাঞ্চল জ্বালিয়ে দিই বায়ু দূষিত করি জল দূষিত করি প্রাণীদের হত্যা আমরা করি কেন এই নিসর্গ আমরা নষ্ট করি যদিও আমরা জানি যে আমরাও হলাম এই নিসর্গেরই অংশ এবার দেখুন শরীরের কোনো অংশে যদি আগুন ধরান আস্তে আস্তে সমস্ত শরীরও জ্বলে যাবে সেইভাবেই নিসর্গ যদি নষ্ট হয়ে যায় তাহলে মনুষ্য জাতিও নষ্ট হয়ে যাবে তাই এই যে নিসর্গ আপনি দেখছেন এই পুষ্প এই বৃক্ষ বায়ু জল এদের সকলকে রক্ষা করুন নষ্ট নয় মনে রাখবেন যদি নিসর্গ থাকে মানুষ থাকবে যদি নিসর্গ থাকে তাহলেই জীবন থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এ হলো প্রকৃতির কেমন রচনা এত কোমল পুষ্প এটা কি তীক্ষ্ণ কাঁটা সহ প্রস্ফুটিত হয় এটাই হলো জীবনের সত্য আমাদের অন্তরের সদ্গুণ সেগুলিও এই ফুলের মতোই সুন্দর সংসারে সৌন্দর্য দেখতে পায় এর সুগন্ধ চতুর্দিকে ছড়িয়ে পড়ে কিন্তু এই সদ্গুণ জাগ্রত করে তোলার জন্য কঠোর পরিশ্রম করতে হয় প্রতিনিয়ত চেষ্টা করে যেতে হয় তাই জন্য যদি আপনি জানেন আপনার পথ উচিত কিন্তু তা কাঁটায় পরিপূর্ণ তাহলে থামবেন না চলতে থাকুন একবার যদি অন্তরের সদ্গুণ জাগ্রত হয় তাহলে এই সংসার এই সৌন্দর্য দেখবে আর সুগন্ধে আকর্ষিত হয়ে আপনার কাছে আসবে এই মন এই জীবন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা